বাংলাদেশ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি ফরিদপুর জেলা শাখার বার্ষিক সাধারণ সভা এবং সদস্যদের মাঝে অনুদানের চেক বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন ফরিদপুর থেকে মাহবুব পিয়ালের প্রতিবেদনে। সোমবার বেলা এগারোটায় সমিতির কোর্ট কম্পাউন্ড এলাকার কার্যালয়ে অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুরের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট লিটন বিশ্বাস। সমিতির ফরিদপুর জেলা শাখার চেয়ারম্যান প্রফেসর আব্দুল আজিজের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবক এবং শিক্ষাবিদ অধ্যাপক এম এ সামাদ, সমিতির vice president professor Abdul Baten, professor Abdul Hamid Molla, professor Sultan Mahmud Hirok, অধ্যাপক শেখ আব্দুল সামাদ, সমিতির ফরিদপুর জেলা শাখা সাধারণ সম্পাদক হাফিজুর রহমান মিয়া সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতির সদস্যদের মাঝে চিকিৎসা, কন্যা বিবাহ, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত এবং তাদের স্কুল ও কলেজ পড়ুয়া সন্তানদের মাঝে অনুদানের চেক বিতরণ করা হয়। এবছর আশি জন সদস্যদের মাঝে মোট আট লক্ষ সতেরো হাজার টাকার অনুদানের চেক বিতরণ করা হয়।